স্পোকিং ইংলিশে ভবিষ্যতের কোনো উদ্দেশ্য সাচ অ্যাজ অ্যাটেন্ডিং মিটিংস অব ইভেন্টস বোঝাতে মাস্ট এবং মাস্ট নট মাস্ট নট ব্যবহৃত হয় যেমন উই মাস্ট গো টু দ্য সেমিনার টুগেদার হুম আরেকটা উদাহরণ দেওয়া যায় উই মাস্ট নট উই মাসেন্ট স্পিন্ট মাছ টাইম ইন দ্য কনসার্ট আর উদাহরণ দেওয়া যায় আই মাস্ট ফিড দ্য ডগস ডিফোর আই লিভ ফর দ্য হলিডেজ অতীতের কোনো ব্যবহারে উপসংহারে পৌঁছানোর জন্য মাস্ট প্লাস হ্যাভ প্লাস পাস্ট পার্টিসিপোল ব্যবহৃত হয় যেমন হি মাস্ট হ্যাভ